আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরের কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ।
মেরে ছাড়া পেটে কিছু কইব আর মার শীতে দিন না।
আজকে বাজারে একদম ফ্রেশ টাটকা তাজা মাছ, মানে এর আগে আমি এত মাছ দেখিনি। এই বৃষ্টিটার পরপরই মাছ বাজারে এত মাছ এসেছে, বিভিন্ন পদের মাছ, এমন কোনো মাছ নেই যে নেই। তো টাটকা মাছ, একদম তাজা মাছ দেখার আনন্দই আলাদা আসলে। তো অনেকে এসেছে, আমিও এসেছি মাছ কিনবো। তো তাজা মাছ দেখে আসলেই খুবই ভালো লাগছে যে এত টাটকা ফ্রেশ একদম তাজা মাছ। তো খুব সুন্দর মাছ উঠেছে আজকে, দেখা যাক। তো আমি তো রুই কিংবা কাতল দেখি কোনটা ভালো পাই সেটাই নেব ইনশাল্লাহ।
এই পোয়া আছে, ইলিশ আছে, জেতা ইলিশ আছে।
50 টাকা লাভ হইব দুটা মাসে, জোর করে বেশি দেখে
এই ডিম স্যার আছে, ডিম এই জেতা ইলিশ আছে না, দেশি পোয়া আছে, গুড়া মাছ আছে। আচ্ছা আচ্ছা, দিলে একদম 1000।
ধরতে পারেন না টাকার দলের।
নতুন মিশাইল আছে, টাটকিনি বাটা আছে, পাইকারি দাম, দেশি চিংড়ি, তুলা ডাড্ডি, লইটা, যেটা নেবেন পাইকারি দাম। এখন এখানকার ফোনটা কি করলেন?
না দিলে এমনি খানটা তাও ভালো, তাও 10টা লাভ দেওয়াই লাগে। ভাই 720।
ভাই টাকা নেন, টাকা নেন, টাকা নেন।
720 টাকা।
এই যে খালি পাইকারি দামে লাগাচ্ছে, খালি পাইকারি দাম, খালি পাইকারি দাম, খালি খাইবেন আর ঘুমাইবেন আসেন।
আধা কেজি নিয়ে খাই
430 টাকা হয়েছে।
কত হলে কেন মাছ দিতেন না আপনি?
এটি নেবেন না, এটি নেবেন, এটি 1000। অরিজিনাল পদ্মার চিংড়ি এটি একবারে বেশি হয়েছে, দিয়ে দিব 2.5 কেজি হয়ে গেছে।
কয় কেজি?
না না, 2 কেজি।
এমনই খালাম মা, একের মাল, একের মাল, খালি গরম গরম ভাজা খাইবেন, গরম গরম সেম ইলিশ, ইলিশের স্বাদ, ইলিশের গেরানে গেরানে খাইবেন। ছোট হবে কোনটা দেখো, এটা দেন, এটা ব্যাগ দেন।
আমি আপনার সাথে একমত ভাই।
কেজি নিছেন কত করে?
ভাই চিংড়ি 800 একদমই বড় ভাই, এটা 1700।
এটা একটু দেখেন বড় ভাই।
400 টাকা ব্যস্ত।
আচ্ছা আচ্ছা দে,
আচ্ছা 200 টাকা দিয়ে দিলাম।
কত নিচ্ছে রে?
900।
ধর।
215 টাকা।
বিশ্বাস করে স্যার, মাত্র 20 টাকা লাভ।
একবার ভালো নদীর মাছ।
এই আপনার এই আপনার দিলে একদিন আমার দোয়া নাইবেন আপনার লোক।
ভাই একদম 350। আপনি লাল না হলে টাকা দেন না কালার। আমার তো একদিন লেন পলাশি আসলে কইলাম যে সত্য না মিথ্যা।
তো প্রিয় আপু এবং ভাইয়ারা, যদি আজকের ভিডিওটি ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আপনারা একটি মূল্যবান লাইকই পারে আমার ভিডিওটিকে আরও 10 জনের সামনে নিয়ে যেতে। তো প্লিজ লাইকটা দিতে ভুলে যাবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন কেমন লাগলো আজকের ফ্রেশ মাছ। তো আমি দুটো মাছ কেনা হয়েছে, বড় একটা কাতল, যদিও কাটিং যখন করেছি ও তখন ভিডিও অন করতে ভুলে গিয়েছিলাম। তো আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।